আজকের এই আমাদের যে নান্না পঞ্চানন্দ গ্রাম পঞ্চায়েতের যে প্রোগ্রাম চলছে, সেই প্রোগ্রামের আজকে যে সরকারি প্রোগ্রাম চলছে, সেই সরকারি প্রোগ্রামের যে সরকারের হাতে আজকে আমাদের দায়িত্ব গুরুভার রয়েছে আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই বাংলার প্রতি যে যুদ্ধ লড়াই করে করে আমাদের সরকার যেভাবে আমাদেরকে একটা সুন্দর সুন্দর ফুলের মতো একটা দেশ উপহার দিচ্ছে, আমাদের দেশ সেই সুন্দর ফুলের মতো দেশকে, আমাদের সরকারকে আমার তরফ থেকে মিউজিক দিন। ঠিক আমাদের জীবনটাও ঠিক এইভাবে ফুলের মতো হয়ে উঠছে। কি হচ্ছে তো? আমি এরপরে আসছি আমার জাগলিং অনুষ্ঠান নিয়ে। আমি এইটুকু সময় জাস্ট আমি যাবো আর জাগলিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে আসবো। তার জন্য আমি মাননীয় ভোলা স্যারকে, আমার বন্ধু ভোলা দাকে আমি ডাকবো মঞ্চে কিছু এই জায়গাটা পূরণ করো। আসছি। আমার
তাই হাটে গেলাম বাজারে, কিনে এলাম আদা। আদা খাইন বাবা হাগদা গাদা। ডেং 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 জামাই এসেছে, বাবা ফ্যান ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, বীজ ফেলেছি, দেখাচ্ছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাত খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানে ডাল এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে কেন্দ্রে মোড়ায়।
হাততালি হোক। যেখানে দু লাইন পড়া মুখস্থ করতে হবে, এখানে এতটা মুখস্থ করে।
এখানে একটু বাধা দিচ্ছি, আমরা মাস্টার সুদীপ কোলেকে বরণ করে নেব। আমাদের প্রধান সাহেব আছেন, উনি বরণ করে নিচ্ছেন, ব্যাচ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন। হাততালি হোক না সবাই মিলে একটু। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আমাদের আরো একজন বন্ধু আছেন, আমরা তাকেও বরণ করে নেব। টিচার, একজন বিখ্যাত বিচারক যোগার, হাততালিও আমরা সত্যি কৃতজ্ঞ ওনাকে পেয়েছি আমাদের মধ্যে এই মঞ্চে। আমরা ওনাকেও বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে নান্না গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। নান্না গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের প্রধান তুনিয় দাস ওনাকে বরণ করে নিচ্ছেন ব্যাচ এবং উত্তরীয় দিয়ে। আর মাঝখানে আমরা বাধা হয়ে দাঁড়াবো না, আমরা মাস্টার সুদীপ কোলে জাগলিং শো দেখবো। ধন্যবাদ। Stage is yours.
তো জাগলিং কোনো কৌশল নয়, কোনো মন্ত্রতন্ত্র নয়, সম্পূর্ণ অভ্যাস, প্র্যাকটিস, চোখ এবং হাতের ভারসাম্য, ব্যালেন্স। তো এই খেলাটা যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমাকে মাফ করবেন, আর ভালো লাগলে অবশ্যই হাততালি দেবেন। আমি দু একটি, অনেকটা দেরি হয়েছে, আমি দু একটি জাগলিংয়ের খেলা করে আগুন দিয়ে কিছু জাগলিং আছে সেটা দেখাবো, দেখিয়ে আমার অনুষ্ঠান শেষ করবো। তারপর নাচের এখানে আমার অনেক ছোট ছোট মেয়েরা অপেক্ষা করছে, কিন্তু আমার যেহেতু এই শিডিউলটা রয়েছে এতটা আমাকে করতেই হচ্ছে। আর যিনি লাইটে আছেন আমি বলবো সামনের এই চকচকে লাইটগুলো একটু অফ করবেন, কারণ চোখের ব্যাপার তো, একটু ডিস্টার্ব করবে। এই কালারিং লাইটটা শুধু অফ করে দেবেন, ঠিক আছে? ওপরের লাইটগুলো জ্বলবে, সাদা লাইটটা থাকবে, হ্যাঁ কালারটা, হ্যাঁ ঠিক আছে। তো আমার পরের জাগলিং।